নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমার নতুন ব্লগটা কিচেন থেকে শুরু করলাম। দেখি তো বুঝতেই পারছো, চা কিন্তু আমার হয়ে গেছে। এখন চলো চা খেতে খেতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নেব।
চা হয়ে গেছে, এখন চা খাবো। আর আমার ভাই হয়েছে আজকে তিন দিন হয়ে গেল, নার্সিংহোমে তো যাবো। তা চা খেয়ে কিছু টুকিটাকি কাজ সেরে নিই। মানে এখন ঘরের কাজে তো একদমই মন বসছে না, খালি মনে হচ্ছে কতক্ষণে ভাইয়ের কাছে যাব। আর এখনও কিন্তু ভাইকে টাচ করিনি, কেননা নার্সিংহোমে রয়েছে, দূর থেকে দেখছি, মনে কত করে একটু কোলে নেব। ঠিক আছে, চলো চা খাই। আর ভাইয়ের দাদা ঘুম থেকে উঠে গেছে সকালে সাতটা বাজতে বাজতে। উঠে বলছে, কি গো তোমাদের নার্সিংহোমে যেতে হবে না? আমি বলছি দাঁড়াও, আমরা তো বেরোবো সাড়ে নটা, যাবো ঠিক আছে, কিন্তু ওই যে জ্যাম আর একদম অফিস টাইমটা না, এই যে এখন সাতটা পঁয়ত্রিশ। ভাইয়ের দাদা একেবারে উঠে ডাকাডাকি করতে হয়নি। আর কালকে কিন্তু বেশ ভালো কি হয়েছে, মোবাইল করতে করতে শরীর ক্লান্ত তো, মোবাইল করতে করতে টুক করে মোবাইল হাত থেকে খালি পড়ে যাচ্ছে, চোখ বুজে আসছিলো। তারপরে বেশ ভালো করেই কালকে একটু ঘুমিয়েছি, শরীরটা এখন একটু ফ্রেশ লাগছে, এনার্জি পাচ্ছি। কালকে ঘুমিয়েছি ও, কালকে এ তো আর গাড়ি নিয়ে বেরোয়নি, রাতের বেলা দুজনে ওই ভাইয়ের জন্য কেনাকাটি করে বাড়ি এসেছি। এ বলছে খিদে খিদে পাচ্ছে, দুপুরে খাওয়া হয়নি সেরকম। তারপর অনেক দিন পর দুজনে দুটো রোল খেয়েছি, আর মানে বাড়িতে এনেই খেয়েছি, খেয়ে রোল টোল খেয়ে ঘুমিয়ে পড়েছি। তারপরে এমনি শাশুড়ি মা যে ফোন করেছে, লাফ দিয়ে উঠেছি, উঠে আর ছেলে রুটি তরকা এনেছে, ছেলেও রুটি তরকা খায়নি, একটা রুটি খেয়েছে, তরকা রুটি সব ধরাই রয়েছে। ঠিক আছে চলো চা খাই, আর সারাটা দিন সাথে থাকো। আর মনে হচ্ছে আশা করছি আজকে ভাই বাড়ি আসতে পারে, জানি না, মানে যাব সকালবেলা ভিজিটিং আওয়ার্সে, তারপরে গিয়ে শুনবো ফাইনালি আজকে ভাইকে ছুটি দেবে কি না। তারপর
এদিকের ঘরে বেডটা না প্রচণ্ড উঁচু, তাই কি করলাম, এখান থেকে একটা তোষক নামিয়ে নিলাম, আর একটা তোষক আর জাজিমটা পাতাই রইল। তাই তোষকটা নামিয়ে এই ঘরটাকে একটু গুছগাছ করে রাখলাম। হোয়াইট কালারের চাদরটাও তুলে নিলাম। তা এই যে এখানে কিছু জামা কাপড়ও ছিল মামনি, সেগুলোকেও সাইড করে সরিয়ে দিলাম। আর এই দেখো এখন বেডটাকে একটা চাদর পেতে তারপরে আবার নার্সিংহোমে যেতে হবে, তাড়াহুড়া শুরু করেছি।
আমার মামুনির এরকম রং চটা চাদর তো পছন্দ না, কিন্তু এখন একটা পুরনো চাদরই, এটাই পাতা থাকবে। স্যানিটাইজার এটা চাপ দিচ্ছি, হচ্ছে না, দেখি আমাদের ওর কাছে দিয়ে ঠিকঠাক করে লাগাক। আমি আবার কাজ করতে করতে ঘড়ি দেখছি, বেরোতে হবে। শুনছো, এটাকে একটু দেখো না, চাপ দিলে বেরোচ্ছে না ঠিক মতো। বাবু নটা পঁচিশ বাজে, কিছু কেচে দিলাম, আর কিছু বাসন আছে ধুয়ে স্নান করব না, বরঞ্চ গায়ে জল টল ঢেলে যাই, মানে ওই স্নান করার মতো, আবার এসে তো জল ঢালতে হবে। একটু গুছ গাছ করলাম, ছেলেকে একটু আদা দিয়ে চা করে দিলাম, শাশুড়ি মাকে চা করে দিলাম। ছেলেটার কাশি কমছে না মোটে।
ছেলে আমাকে তাড়া দিচ্ছে, ওমা তাড়াতাড়ি করো। আমি বললাম দাঁড়া, আসলে ওরও তো মানে চিন্তা, গতকাল রাত পর্যন্ত তো আমাদের ফোন করা হয়েছিল নার্সিংহোমে, দশটা পর্যন্ত ফোন করা গেছে, তারপরে আর ফোনে অ্যালাউ করেনি। আর ওখানে ফোন রেখে আসাও মানে বারণ করেছে। তা একটা চিন্তা হয় না, বাড়িতে আমরা রয়েছি। আর তোমাদের তো বলেছি নার্সিংহোমটা মোটামুটি ভালোই দূরে, হুট করে বাড়ির কাছে যেটা ঠিক করেছিলাম সেটা তো আর হলো না, যে যাওয়া আসা করা যেত। বাড়ির কাছে না হলেও ওটা বাইপাস রোড লাগোয়াই ছিল নার্সিংহোমটা, এখন তো অনেকটাই যেতে হয়। তাই মানে সকাল হলেই তাড়া থাকে, কতক্ষণে গিয়ে আগে দেখবো মা আর ছেলেকে।
এই চুড়িদারটা বেশ নরম আছে, রাত্রে এসে ধুয়ে দিয়েছি, আবার নার্সিংহোম থেকে এসে আবার ধুয়ে দেবো, বিকালে এটাই পরে যাবো। এক গাদা বের করছি না। চুলের অবস্থা দেখো।
নার্সিংহোমে যাচ্ছি, এমন সময় ছেলের ফোনে মেসেজ আসলো, ম্যাডাম মেসেজ করেছে, সেই মেসেজটা ছেলে পড়ে নিচ্ছে।
আসার পর একবেলা ভাত আর রাতে রুটি খাবে ও। আর ওয়ান উইক পরে ব্লাড এফবি এফবিএস পিপিবিএস মানে
খাওয়ার পরে আর খাওয়ার
করে একবার পাঠাবেন। আর টিএসএস থাইরয়েড রিপোর্ট তিন মান্থ পরে বাদে।
আর অর্ধেক করে বলে, আমাকে কালকে বলে দিল থাইরয়েড ওষুধ আজকে থেকে অর্ধেক করে চলবে।
ওড়না এক কালার, চুড়িদার এক কালার, এই যে হেলমেট হাতে, ছেলে বাইক। হ্যাঁ চলে এসেছি আমরা। আজকে মেঘলা মেঘলা, দশটা বাজতে যায় না।
উনি চালাক, ওনার সঙ্গে চালাকি।
ও ভাই তাকিয়ে রয়েছো, তাকিয়ে রয়েছো? হ্যাঁ এ তো তাকাও তাকাও তাকাও। হ্যাঁ তুমি কার কোলে উঠেছো? আ ভাই, ভাই এই যে আজকে ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে না সোনা? বাবা উরে বাবালি, উরে বাবালি, উরে বাবা, দেখে দেখ দেখ দেখ,
জল পড়ছে এই চোখ থেকে না,
ওই একটু।
চোখটা একটু আমার।
কেউ কিছু মনে করো না, আমার ভাইয়ের মুখটা এখন আপাতত দেখাচ্ছি না, তবে দেখাবো, এর মধ্যেই তোমাদের ওর মুখটা দেখাবো। তোমাদের তো বলেই দিয়েছি যে আমার ভাই হয়েছে না বোন হয়েছে, তা এইসব জিনিস দেখার একটা আগ্রহ বা কৌতূহল থাকে সবারই। আর তা দেখো, এই দেখো আমার ভাইয়ের ছোট্ট ছোট্ট পা। আর তোমরা খুব আশীর্বাদ করো ওকে, ও যেন দীর্ঘায়ু হয় এবং সুস্থ থাকে। আর খুব তাড়াতাড়ি তোমাদের ওর মুখটা দেখাবো। ভাই দুই হাত দিয়ে দুজনকে ধরেছে, বাবা ও মাকে।
নার্সিংহোম থেকে এসে একেবারে স্নান করে নিয়েছি, আর ছেলে আর আমাদের ও কচুরি খেয়েছে, আর আমি একটুখানি মুড়ি ভিজিয়ে খেলাম। আর শাশুড়ি মা বললো যে এক সোমবারই ডাল, মানে পেঁয়াজ দিয়ে একটু ফোড়ন দিয়ে ডাল করবে, আর আলু সেদ্ধ আর একটু ডিম করবে, এই খাওয়া দাওয়া হবে। এবার তোমাদের বলি, আমি তো সকালবেলা এই বেডটা গুছিয়েছিলাম, এই চাদরটা পেতে রেখেছি। এখন না মেয়েটার ওঠা নামা করতে অসুবিধা হয়ে যাবে, তাই ভাবছি কি যে এইখানে একটা তোষক তো সরিয়ে দিয়েছি, অনেকটা নিচু হয়েছে। এবার ভাবছি এই যে আরেকটা এর নিচে যে গদি আছে, গদিটাকে নামিয়ে দিই, তোষকটাকে এই নিচে পেতে দিই, তাহলে কি হবে, মেয়েটা ওঠা নামা করতে সুবিধা হবে। আর একটা খুশির খবর হচ্ছে, আজকে বিকেলবেলায় বুঝেছো তো, নিয়ে চলে আসবো বাড়িতে। মানে আমরা তো নিয়ে আসতে পারবো না, ওইখান থেকে বলে দিল যে সুস্থ আছে। আর ভাইয়ের কিছু টেস্ট করানোর দরকার ভাইয়ের, সেগুলো এখানে যে বাচ্চাদের ডক্টর আছে, কালকে আবার ডাক্তারখানায় একটু নিয়ে যাবো। এখন তো ডাক্তার একটু চেক আপের মধ্যেই রাখতে হবে। তারপরে হচ্ছে ওর বিলিরুবিনটাও টেস্ট করতে হবে, কেননা এখন তো বেবি হওয়ার পরেই জন্ডিস হয়ে যায়। তা সমস্ত কিছু টেস্ট ওখানে তো কিছু তিন দিনের প্যাকেজ ওই তো। তা দেখা যাক, কালকে আবার বাচ্চাদের ডক্টরের খোঁজ লাগিয়েছি, দূরে না কাছাকাছি সে ডক্টরই। এখন চলো, এমনি রান্নাবান্না তো করবো না, মাই করবে। এই এই যে এইটাকে আমি দেখি নিচে নামাতে পারি কিনা, অনেকটা নিচে হয়ে গেছে তবুও। খাট এখন এই যে বসলেই একদম ডাউন, অসুবিধা হবে না। আর এখন একটা কাপড় আছে,
কেউ কিছু কিন্তু মন্তব্য করো না। ছে পুরনো কাপড় আমাদের ডেটল দিয়ে ধোয়াই আছে, সেগুলো মা নার্সিংহোমে তো কয়েক দুটো দিয়েছি, আর এইটা ছিঁড়ে গোটা একটা কাপড় টুকরো টুকরো করে রেখে দিলাম, কেননা এগুলো তো লাগবেই। তাই পুরনো বলে অনেকে হয়তো বলবে বাচ্চাদের কেন দেয়, কিন্তু যারা মানে আমাদের মতো তারা কিন্তু জানে যে পুরনো কাপড়, ছেঁড়া কাপড় মানে বাচ্চাদের জন্য কতটা দরকার, বুঝেছো তো? মানে ভিডিও দিতেও এখন একটু টেনশান হচ্ছে, কারণ অনেকে অনেক রকম মন্তব্য করতে পারো। আর আমাদের ঠাকুরঘর যেহেতু আলাদা, ঠাকুর ঘরের দরজা বন্ধই থাকবে, আমাদের তো এখন আর কদিন পুজো দেওয়া হবে না। আর মামুনি এই রুমেই থাকবে, আর এখান থেকে তো বুঝতেই পারছো ভাইও থাকবে। আর আজকে যখন আনা হবে বিকেলে নাপিত দিয়ে কিন্তু একবার ই করা হবে, ওই নখ ছানা হবে।
দুটো গদি দেখো, একটার ওপর আরেকটা দিয়েছি, একটা চোখ মানে বেডের মতো হয়ে গেছে এখানটায়, কারণ এই সময় তো লোকজন দেখতে আসবেই, আসলে এখানেও বসতে পারবে। আর এই তোষকটা ওখানে ছিল, সব এখানে এনে রাখলাম, এখানে কিছু রাখাও যাবে। আবার বেড বেডের মতো হয়ে গেছে না, কি সুন্দর।
গতকাল কিছু নতুন জামা আনা হয়েছে, তারপরে হচ্ছে নতুন তাওয়াল, সেগুলোকে আজকে ডেটল দিয়ে মনে থাকতে ধুয়ে দিলাম। এখান থেকে যদি কিছু নিয়ে যাই ভাইকে নার্সিংহোমে বিকেলে আনতে যাওয়া, তাই ধুয়ে দিলাম। আর চলো দেখবে এই যে এইদিকে ভাইদের বেডরুমটা, মানে আমি এরকম এই দেখো এরকম করে নিলাম, ছেঁড়া ন্যাকড়াগুলো ওখানে ভাঁজ করে রাখলাম। এখানে কিছু ভাইয়ের জামা কাপড় ঠিকঠাক করে মানে আসবে আমার ভাই, যতটা পারলাম গুছিয়ে এখানটা মানে ঠিক করে ঘরটর মুছে ডেটল দিয়ে পরিষ্কার করে নিলাম।
ঘরের কাজ করতে করতে দেড়টা বেজে গেল, আবার তো যাওয়ার সময় হয়ে যাবে। আর এই যে মায়ের রান্না হয়ে গেছে, রান্না করেছে হচ্ছে পেঁয়াজ দিয়ে ঘন করে আমি ডাল করতে বলেছি, সে ডাল করেছে, ডিম কষা, এখানে শুশনি শাক ভাজা, আর এখানে কিছুটা টক ডাল। ফ্রিজে ইলিশ মাছ রয়েছেই রয়েছে, ওই খাওয়া ওইভাবেই রয়েছে, ওই নামিয়ে যে খাবো। আর তোমাদের তো বলেছি ও মেয়েটার সুগারটা অনেকটা কমেছে, তবুও মানে কমেই গেছে হিসাব মতো, যেহেতু স্টিচ আছে, ম্যাডাম বলেছে তিনটে মাস অন্তত মিষ্টিটা অ্যাভয়েড করো, তাহলে সুগারটা নর্মালি হয়ে যাবে।
ছেলের কাছে একটা আবদার রেখেছিলাম যে ভাই আসবে, তুই কোনো ব্যবস্থা করবি না? ছেলে বললো মা এত তাড়াতাড়ি কি করা যাবে? আমি বলছি দেখ না বাবু। তারপরে এই দেখো আমার ছেলে সাথে সাথে একজনকে মানে ওই নার্সিংহোম থেকে এসে খবর দিল। আর এই যে বেলুন ফোলানো হচ্ছে, আর এই বেলুনগুলো দিয়ে যতটুকু মানে আমাদের সমস্ত করে যতটুকু সম্ভব আমরা একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। বেশ একটা আনন্দে
মানে আমার ভাই আসছে, সেই আনন্দটা যে কতটা, আর তোমরা তো দেখেছো যে কিভাবে কতদিনের অপেক্ষায় ছিলাম। নার্সিংহোমে যাবো বলে রেডি হচ্ছি। আর হ্যাঁ, শুধু ভাই এসছে বলে যে এত আনন্দ করছি তা না, সেই জায়গায় যদি বোনও আসতো তাতেও আনন্দ করতাম। প্রথম সন্তান বাড়ির মধ্যে, ছেলে মেয়ে যাই হোক, আত্মীয় স্বজন, মা বাবা, পরিবারের সবার কাছে আনন্দের ব্যাপার। আর এই দেখো আমাদের সিঁড়ির এইটুকু সাজিয়েছে, যতটুকু সম্ভব হলো ততটুকুই সাজানো হলো।
যাই আমরা Junior সদস্যকে আনতে। কি লাড্ডু বাবু আসবে বলে সাজিয়েছে, আর লাড্ডু বাবুকে বাড়ির গাড়ি করে আনবে। এই রে
আমার ছেলে যখন হয়েছিল তখন আমাদের নিজের অটো ছিল না, অন্য লোকের অটো আমাদের ও চালাতো, সেই অটো করে বাড়ি এসছে। আর এবার বাড়ির অটো যখন নিজেদের আছে, সেই অটো করেই আমার ভাই আজকে বাড়ি আসবে। আর এই দেখো আমরা কিন্তু নার্সিংহোমে চলে এসেছি ভাইকে নিয়ে যাওয়ার জন্য।
দাদুর কোলে উঠেছে, দাদুর কোলে।
না, মাকে বসিয়ে দাও।
হ্যাঁ, ওর মা বসবে নাকি? হ্যাঁ,
আমার ভারী ছেলে আছে বাবা।
কোথায় গেল?
হ্যাঁ, ও মারা গেল।
দেখি, এই যে আমাদের ভাই এখন বাড়িতে যাবে, ঘুমাচ্ছে এখন। বাইরের আলো দেখো ভাই তুমি।
অনেকে তোমরা বলবে যে অটো করে কেন নিয়ে আসলো, চার চাকা করে আনতে পারতো, ছোট বাচ্চা না, নিজেদের জিনিস দিয়ে সে যদি রিক্সা হতো তাতেও আস্তে আস্তে করে নিয়ে আসতাম। আর আমাদেরও খুব সাবধানে গাড়ি চালিয়ে মামুনিকে নিয়ে এসছে, কারণ মেয়েটার তো এখন যেহেতু অপারেশন হয়েছে। আর বাড়ির কাছে আসতে আমাদের প্রতিবেশীরা, শাশুড়ি মা, আমার ভাইয়ের বউ, তারপরে আমার ভাইয়ের মেয়ে সবাই দাঁড়িয়েছিল। আর এই দেখো এইটুকু ডেকোরেশন করেছি, সেটাই আমাদের কাছে খুব আনন্দের বিষয়। এ আর এখানে মানে নাপিত দিয়ে কিন্তু আমাদের ওই যে তোমাদের বললাম একটা কামান দেওয়া হয়, একটু নখটা ছানা হলো, আর হচ্ছে গঙ্গা জল ছিটিয়ে, যেহেতু রাতের বেলা তাই গঙ্গা জল ছিটিয়ে তারপরে এই যে ঘরে নিয়ে যাওয়া হবে। পাশের বাড়ি যা ওরা মানে বুঝতেই তো পারছো, ওই নাপিত বাড়ি যা হয়, আর শুয়ে এসে এটা এই নিয়মটা করলো।
বেশি বেশি না, হ্যাঁ ওই যে না, ওই যে ধরেই।
কি হয়েছে? ওই হালকা করে।
আস্তে আস্তে বাবা, এক ঘন্টা করে বসবে।
না, জুতোটা নিচে খুলে দে, কাকিমা দেখছে কেমন ভয়
আচ্ছা ঠিক আছে, আসতে বলছি, আসতে দাঁড়া।
কই কই আমার ভাই, সোনা ভাই, দাঁড়াবে ভাই, আছো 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 সোনা ভাই।
একটু এগিয়ে এসে।
হ্যাঁ আয়, আস্তে আস্তে চলে আয়। হ্যাঁ হ্যাঁ, এখন তো দুদিনে এরকম ছেড়ে দেয়।
ও ঠিক আছে, ছেলে ছেলেকে দেখলে ঠিক হয়ে যাবে।
না, এ আজকে আটটু পর, হ্যাঁ আটটু পর নিজের ঘরে যেই বসবে।
এই নিচু করে দিয়েছে তো, ঠিক আছে না?
এই যে একমাত্র পিপির কাছে গিয়ে কোলে বসলো আমাদের ভাই। আর এই ভাইকে কিন্তু যেহেতু আগের জনের নাম ছিল রসগোল্লা, আর এটাকে লাড্ডু লাড্ডু বলে সবাই ডাকছে। ওই ছোট মশারির ওইটা দিতে হবে।
ও বাবা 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 বাবা, বাচ্চা থাক চিরকাল।
কি বলে?
দেখা গুড়ার বাল। ও কই বাবাই, কই বাবাই, কই? ও।
হাসলো তো।
আর এই দেখো এখন বাজে রাত বারোটা, আর আগামীকাল তেরোই সেপ্টেম্বর আমার বাবুর জন্মদিন। আর সেই জন্মদিনে যেহেতু কেক কাটিং এবছর আমার শাশুড়ি মা বলেছে কোনো কিছু করা হবে না, তাই কেক কাটিংটা আমার ভাইয়ের মেয়ে করলো, ওরা ভাই বোনরা মিলে নিয়ে এসেছিলো। আর এই যে ছেলের জন্মদিন উপলক্ষে কেক কাটিং, মানে ছেলেকে দিয়ে আমার শাশুড়ি, দেখো অনেকে হয়তো বলবে কেক কাটলে কী হয়, কিন্তু আমার শাশুড়ি মা বলছে না কোনো কিছু হবে না, এমনকি একটু পায়েস রান্না করেও বাবুকে কালকে অনুষ্ঠানে দিতে পারবো না, কোনো নতুন জামা কাপড় দিতে পারবো না, বললো যে আমাদের এটা ওষুধ। আর যেহেতু বাড়ির এই দেখো সবাই এখানে রসগোল্লারাও আছে, সবাই মিলে এইটুকুই সেলিব্রেশন হলো। আর কি, ছেলের জন্মদিনে বড় গিফট তো পেয়েই গেল। আর এইখানে এই যে আবার ছেলের মানে শালা, শালার বউ, গালাগালি ভেবো না, মানে মামুনির দাদা আর বৌদি এরাও কেক আনলো, সেই কেকটাও এখানে সুন্দর করে কাটিং করা হলো, সেটা কাটলো মামুনির দাদাকে দিয়ে কাটানো হলো, কারণ আমার বাবুকে কাটতে আমার শাশুড়ি বারণ করেছে। আর এখানে কিন্তু সবাই স্যানিটাইজার দিয়ে এই জায়গাটা একটু সেলে মানে এসেছিলো, বুঝতেই তো পারছো ছোটো বাচ্চা। আর আজকে যেহেতু একটা বাবুরও এই রকম একটা স্পেশাল দিন বাবুর জীবনে, তাই এইভাবেই
কেক কাটিং হলো। এবার ওর মানে মামুনির দাদাকে বললো একটু কাটতে, তা ওই কেকটা কাটলো। তো এইভাবেই আমাদের ছোট্ট ভাই বাড়ি আসলো, আর তার মধ্যে ওর বাবার বার্থডে কেক সেলিব্রেশন হচ্ছে। এই সময় তো ছেলের অনেক ফোন আসছে, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে সবাই উইশ করছে। তার মধ্যে সবাই বলছে ডবল করে খাওয়া, ছেলে হয়েছে। আর হ্যাঁ, আমার বাড়ি ভাড়াটেদের সেই দিন মিষ্টি এনে আর দিতে পারিনি, রাস্তা থেকে দিতে দিতে শেষ হয়ে গেছিলো। আজকের বাড়ির ভাড়াটেদেরও আমি গিয়ে সবাইকে মিষ্টি খাওয়ালাম। ঠিক আছে, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আমার ছোট্ট ভাইকে আশীর্বাদ করো, আর আমার ছেলেকেও আশীর্বাদ করো, ওর জন্মদিনের শুভেচ্ছা পাঠাও, আর ওকেও খুব আশীর্বাদ করো। তাহলে রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরপর এখন আমাদের ভাই বোনের ভিডিওগুলো দেখতে থেকো। রাখছি, টাটা।